হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। আজকে সকালে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে ভিডিও দেব না। সকালবেলা মনটা খুব খারাপ ছিল, ভিডিও দেব না। আর মন খারাপ হওয়ার কারণ হচ্ছে সকালবেলা আমার তিনটা সাবস্ক্রাইবার বেড়েছিল, আর এক ঘন্টা পরে পাঁচটা সাবস্ক্রাইবার কমে গেছে। তো এই জন্য একটু মনটা খারাপ হয়েছে। আর এছাড়াও ভিডিও না করার উদ্দেশ্য হচ্ছে, আমি যদি ভিডিও করতে যাই আয়াত এবং হায়াত খুব ডিস্টার্ব করে। যেমন ফোনটা ধরতে আমার সমস্যা হয়, ফোনটা এদিক ওদিক চলে যায়। এছাড়া আয়াতও আমার কানের কাছে এসে এই কথা সেই কথা, ও vlogvedio বানাবে, সেগুলো করতেছে। অবশ্য আমাকে দেখেই এটা করে। আর ছোটোটাও ছোটোটাও ডিস্টার্ব করে, যেমন অ্যা অ্যা করে, ও কথা বলবে, ও ফোন নিয়ে যায়। তো আমি অনেক সমস্যা হয় আমার ভিডিও করতে। তো সেই জন্য ভাবছি যে ভিডিও ওইভাবে আর ভিডিও করবো না। যখন একটা মোবাইল স্ট্যান্ড কিনতে পারবো তখন ভালোভাবে ভিডিও করে দেব। তো সেই জন্য সারা দিনে আমি কোনো ভিডিও বানাইনি। বিকালবেলা আমি বাইরে গেছি, বাইরে গিয়ে দোকানে মোবাইল স্ট্যান্ড চেয়েছি, ফার্স্ট মোবাইল স্ট্যান্ড চেয়েছি। তো ওনারা ভাবছে যে আসলে আমি মনে হয় কিছুই জানি না, নতুন। আমি এখন যে স্ট্যান্ডটা কিনছি এইটাই আমার কাছে চাইছে নয়শো টাকা। তো আমি ভাবলাম যে আরও কয়েকটা দোকান ঘুরে দেখি, তাহলে হয়তো বুঝতে পারবো। আসলেই তো আমার ধারণা নাই, তারপরও তো একটা জিনিস দেখলে বুঝতে পারা যায় যে আসলে এইটার দাম এত হবে কি না। তারপর আমি আরও দুই তিনটা ঘুরেছি দোকান, ঘোরার পরে বুঝতে পারলাম যে এগুলো কি দুই আড়াইশো বা তিনশো এরকম। তারপর একদম শেষের দোকানে যখন দেখলাম যে উনি চেয়েছে সাড়ে তিনশো টাকা, তো আমি বলছি যে তিনশো টাকা দিয়ে দেন। তখন উনি খুব জোরাজোরি করে বলেছে যে আরও বিশটা টাকা দেন। তো আমি বলছি না, তিনশো টাকা হলে নিয়ে যাবো, নয়তো নেবো না। ব্যাস, তারপর দিয়ে দিল, বাসায় আনলাম। এখন আয়াত বলতেছে আম্মু একটু ভিডিও বানাও, ভিডিও বানাও। আর এই আমার ছোটো ছেলেটা এখন ডিস্টার্ব করতেছে, ও ভিডিও বানাবে, ও ক্যামেরা এটা সেট আপ করার পরে এখন ও সেইটা ধরবে, লাগবেই ওর, ও অনেক কান্নাকাটি করতেছে। আর ওটার ভিতরে একটা লাইট জ্বলে, তো ওই জন্য মানে ওর মোবাইল সেট আপ দেখেই ও এখন ওর ওইটা লাগবে, লাগবেই। ওই যে হাত দিয়ে দেখিয়ে দেয় যে ওইটা লাগবে, ওইটা দাও, ওইটার কাছেই যায়। তো এখন আমি আরও মহা ঝামেলায় পড়েছি, হয়তো ভিডিও বানাতে আমার আরও অনেক কষ্ট হবে। তো আমার ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো জানিও এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।